ওই প্রিন্সিপালকে ওখান থেকে ট্রান্সফার করাতেই হবে।
দেখুন স্যার, উনি এখানে সবে দু মাস হলো জয়েন করেছেন, এখনই ওর ট্রান্সফার কি করে করব? মন্ত্রীর সাহায্য নিতে চাইলে উনি তো আপনার পরিচিত, ওনার সঙ্গে কথা বলে দেখুন।
এত ছোট জিনিসের জন্য আমি কথা বলবো না। আমি বিরোধী পক্ষ আর উনি শাসক দল।
একটা কাজ করুন, আপনি নিজে গিয়ে ওর সাথে কথা বলে নিন।
আচ্ছা তুমি যাও, আমি গিয়ে ওর সাথে দেখা করি। আমি ওকে অনুরোধ করতে পারবো না। অন্য কোনো উপায় থাকলে বলো।
হ্যাঁ, এক্ষেত্রে তো ট্রান্সফার করানোটা খুব মুশকিল হবে আমার পক্ষে। ওকে সাসপেন্ডই করে দিন, এটা চুকে যাবে।
আরে আগে তো আমায় দেখলেও মুখ বেঁকিয়ে চলে যেত, আজকে হঠাৎ হাসছে কেন? Good morning. হ্যাঁ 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 বসো।
Good morning sir.
কম বয়সে মেয়েটা প্রিন্সিপাল হলো কি করে? ডিস্ট্রিক্ট অফিস থেকে জানতে পারলাম ওর নাকি ডাইরেক্ট পোস্টিং হয়েছে। কোনো একটা গন্ডগোল আছে। আমি এই কেসটা কোর্ট অব্দি নিয়ে যাব। হুম আমার কথায় বিশ্বাস হচ্ছে না তো?
স্যার।
আমার সামনে এসে ওকে মাথা নোয়াতে হবে। হুম,
স্যার, আপনাকে সাসপেন্ড করে দিয়েছে।
কি বললে?
হ্যাঁ স্যার।
তুই কি নিজেকে এখানকার মহারানী মনে করিস? দেখুন, এটা কিন্তু আমার সাথে খুব বড় অন্যায় হচ্ছে। আমাকে সাসপেন্ড করার আগে অন্তত আমাকে একটা নোটিশ তো দেওয়া উচিত ছিল আপনার।
সাসপেন্ড করার অধিকার শুধুমাত্র সিইওর হাতেই থাকে।